বেড়মজুরের শঙ্কর সর্দারের বাড়ির গেটে তালা। গতকাল থেকে বেপাত্তা শঙ্কর সর্দার সহ বাড়ির অন্যান্য সদস্যরা। অজিত মাইতি গ্রেফতারের পর থেকে শঙ্কর সর্দার হলধর মাইতিকে সাংগঠনিকভাবে তৃণমূলের তরফ থেকে দায়িত্ব দেওয়া হয়। তাদের বিরুদ্ধে উল্টো দিকে ক্ষোভ প্রকাশ গ্রামবাসীদের, একাধিক অভিযোগ গ্রামবাসীদের। অজিত মাইতির গ্রেফতারের পর থেকেই এই শঙ্কর সর্দার এবং হলধর মাইতিকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু যে পরিস্থিতি তাতে বেরমজুরের শঙ্কর সর্দারের বাড়ির গেটে তালা। গতকালের ঘটনার পর থেকে তিনি এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা গ্রামে নেই বলেই মনে করা হচ্ছে। অয়ন শর্মা ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন, নজর রাখবো সেদিকে।
বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো শঙ্কর সর্দারের বাড়ি এবং ঝাউতলা এলাকা। একেবারে বলা যায় যে বিগত দুদিন ধরে গতকাল যেমনটা দেখা গিয়েছিল তার যে বিচুলির গাদা সেখানে আগুন লাগানো হয়েছিল, বাড়ি ভাঙচুর করা হয়েছিল। তারপর থেকে বাড়িতে তার দেখা নেই, তার বাড়ির গেটে তালা, কড়া পুলিশি নিরাপত্তার যে ঘেরাটো সেই ঘেরাটো সেখানে রয়েছে, পুলিশ ফোর্স কিন্তু রীতিমতো মোতায়েন রয়েছে। যেমনটা ছবি দেখেছিলাম, অজিত মাইতি একটি বাড়িতে ঢুকে নিজেকে বন্দি করে রেখেছিলেন, তারপর পরবর্তীকালে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সেই ছবির পূর্ববর্তী পুনরাবৃত্তি যাতে না হয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু সেই ব্যবস্থাপনা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে দেখা হচ্ছে। ইতিমধ্যেই ক্ষোভ প্রশমিত হয়েছে মানুষের এবং সেখানে অভিযোগ নেওয়া হচ্ছে। সব মিলিয়ে গোটা ব্যবস্থাপনা, গোটা সন্দেশখালী জুড়ে কিন্তু মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ যাতে প্রশমিত হয়, ব্যবস্থা নেওয়া হয়, সে কথাও কিন্তু পুলিশের তরফ থেকে শোনা হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি ধীরে ধীরে আবারও ছন্দে ফিরছে গোটা সন্দেশখালী।
বেড়মজুরে ফের বিক্ষোভ আদিবাসীদের। আয়লায় রাস্তা খারাপ হওয়ার পরও সেই রাস্তা তৈরি হয়নি, এমনটাই অভিযোগ। অন্যদিকে জব কার্ডের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল গ্রামবাসীদের। ফের বিক্ষোভ বেড়মজুরে।
এই যে রাস্তা নেই, কল নেই, আমাদের জলের সমস্যা, রাস্তাটা খারাপ, আমাদের হাঁটতে চলতে খুব অসুবিধা হয়। এগুলো তো মানে করতে হবে না, না করলে তো আমরা তো এতদিন করিনি, দিয়েছি তো কমপ্লেন দিয়েছি তো হয় না। আমরা গন্ডগোল করবো না, আমরা এগুলো বলতে এসেছি, আমরা গন্ডগোল করবো না বলতে এসেছি। তারপরে ধরো এই জব কার্ডের কাজ টাজ করেছে, এইসব পয়সাগুলো আমাদের দেয় না, ওরা মেরে মেরে খেয়েছে। তারপরে আমরা ঘর দুয়ার পেয়েছি অল্প অল্প।
আমাদেরও কাছ থেকে নিয়েছে, আমাদেরকে কাছ থেকে নিয়েছে, আমাদেরকে ঘর দিয়েছে, আমাদের কাছে টাকা নিয়েছে সাজান।
টাকা নিয়েছে তো, ঘর দিয়েছে, টাকা নিয়েছে।
হ্যাঁ, আমরা জল খেতে পাই না, জানো তো, আমরা জল খেতে পাই না, আমরা দেখতেই তো পাচ্ছ।
বেড়মজুরে ফের বিক্ষোভ আদিবাসীদের, যে অভিযোগ তারা তুলছেন আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। রেশমি আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রেশমি, দফায় দফায় বেড়মজুর উত্তপ্ত হয়ে উঠছে, একের পর এক অভিযোগ, কখনো রাস্তা খারাপ হওয়ার পরও রাস্তা তৈরি হয়নি এমনটাও অভিযোগ তারা করছেন।
একদম দেখো, আজকে সকাল সকাল দেখা গেছে বেড়মজুর উত্তপ্ত হয়ে উঠেছে। সকালবেলা একটা আইসিডিএস সেন্টার, তার সামনে খামার করে রাখা এবং গবাদি পশু থাকার জায়গা করে রাখা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছিলেন গ্রামবাসীরা এবং সেই সময় বিক্ষোভ দেখান এবং তারপরেই দেখা যায় বিকেলের দিকে প্রায় 4টে নাগাদ ফের উত্তপ্ত হয়ে ওঠে বেড়মজুর। বেড়মজুর 2 এ আদিবাসী পাড়া যারা সাধারণ মানুষ আছেন, গ্রামবাসীরা আছেন, বিক্ষোভ দেখান, কারণ তাদের অভিযোগ আইলার পরে এখনো রাস্তা ঠিক করা হয়নি, এতগুলো বছর কেটে গেছে, রাস্তার হাল বেহাল, রাস্তা দিয়ে চলাচল করা, যাতায়াত করা কার্যত দায় হয়ে গিয়েছে। পাশাপাশি জব কার্ডের টাকা নিয়ে নিয়েছে শাহজাহান বাহিনী এবং তার সাগরেদরা এবং এলাকার যে আবাস যোজনার ঘর, সেই ঘরের টাকাও নিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল কিন্তু শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। আর তারই জেরে ফের প্রতিবাদে সরব হন গ্রামবাসীরা। তারপর বিশাল পুলিশ বাহিনী গিয়ে গ্রামবাসীদেরকে শান্ত করে। তিথি।
ধন্যবাদ রেশমি। রেশমি দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।